আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার মুরগি। এটা হলো মাংসের জন্তু, অল্প খরচে দ্রুত আপনি বাজারে সেল দিতে পারবেন। একদিনের জিরো বাচ্চা আমাদের নিজেদের খামারে পিস করেছি, দুইশো আড়াইশো গ্রাম ওয়েট, চারটা ভ্যাকসিন ক্লিয়ার। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা, খুলনা জিরো পয়েন্টে আমাদের হেড অফিস। সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই। দশটা, পনেরোটা, তিরিশটা, একশো, যে যা আপনারা নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগি পাবেন। ভালো মান যদি দিতে পারি আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এটা হলো অরিজিনাল টাইগার মুরগি, কেউ বলে অস্ট্রেলিয়ান, কেউ বলে টাইগার মুরগি। মোরগগুলো ছয় থেকে সাত কেজি ওয়েট হবে, মুরগিগুলো চার কেজি পাঁচ কেজি। খাবারের পরে নির্ভর, খাবার আপনি যত ভালো খাবার দিতে পারবেন তত আপনার ভালো বলবে। এগুলো বুঝতে হবে, জানতে হবে। এগুলো ট্রিটমেন্ট ক্লিয়ার, চারটা ভ্যাকসিন ক্লিয়ার, অরিজিনাল টাইগার মুরগি। সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরী ফাওমি মুরগি। এটা কিন্তু ডিমের রাজা, চার থেকে সাড়ে চার মাসে ডিম দেবে। এগুলো দেড় মাস এক মাস বয়সী মিশরী ফাওমি মুরগি। এগুলো অরিজিনাল মিশরী ফাওমি। এটা হলো চার থেকে সাড়ে চার মাসে অল্প খরচে দ্রুত আপনি ডিম পাবেন। এগুলো সীমিত কিন্তু খায়, এগুলো সীমিত খাওয়ার পরে এগুলো একটানা আঠারো মাস ডিম দেবে। চারটা ভ্যাকসিন ক্লিয়ার। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এর পদ্ধতি হলো শুধু ডিমের জন্তি, আর টাইগার হলো মাংসর জন্তি। যদি আপনারা পাতি চান, আমাদের দেখেন চীনাহাঁস এখন কিন্তু যাবে শরীয়তপুর, বরিশাল, প্যাকেট করে রাখছি। এখন আবার সুন্দর করে খুলে খাবার পানি খাবাই, কাল সকালে আমরা কিন্তু ডেলিভারি দেবো। আমরা কিন্তু এই পালি সারা বাংলাদেশে ক্যারেটের মাধ্যমে এই পালি ডেলিভারি সারা বাংলাদেশে আমরা কিন্তু দেই। এইটি হলো অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা, গ্রামের হাঁসে কোলে ফুটুনি বাচ্চা। এই বাচ্চাটার মান ভালো হয়, এগুলো টেকসই হয় ভালো। আপনারা দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা, এগুলো পঁয়তাল্লিশ দিনই সাড়ে তিন কেজি চার কেজি ওয়েট হবে মাংসের জন্তি। সামনে হলো শীতকাল, ঘরে ঘরে আপনারা লালন পালন করেন, বিশটা তিরিশটা পঞ্চাশটা নিয়ে পরীক্ষা করেন। যারা নতুন নিয়ে এখন আমাদের কাছ থেকে এই এক বছর দুই বছর নিয়েছে, তারা কিন্তু এখন ভালো সুযোগ সুবিধা পাইছে চীনাহাঁসের। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। সিলেট, কক্সবাজার, রাজশাহী, ভোলা, বরিশাল, চট্টগ্রাম সকল ধরনের জেলায় আমরা পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই। আমাদের ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে আমাদের একটা লাইক একটা কমেন্ট অবশ্যই দেবেন। নতুন নতুন ভিডিও করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা সুযোগ সুবিধা থাকলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে পরামর্শ চাইলে অবশ্যই পরামর্শ দেব। যারা নতুন খামার করবেন তারা একবার আমার কাছ থেকে না, যার কাছ থেকে হোক পরামর্শ নেবেন। নেবার পরে ওষুধের যে বোর্ডিংয়ের যে ডোজ ওষুধ সুন্দরভাবে শুনি আপনারা খামার করবেন, কোনো সমস্যা নাই। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। আমি যদি এ গ্রেডের বাচ্চা দেই এ গ্রেডের টাকা নেবো। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।